এই তোমরা কি করো? হ্যাঁ গাইস, ওরা দুই বন্ধু খাওয়া দাওয়া করতেছে, তাই না?
বাই।
কি খাইতেছো তোমরা?
বাত।
দুপুর এখন তো বিকাল, সন্ধ্যা হয়ে গেছে, তোমরা এখন কোন সময় ভাত খাও?
দুপুরে।
হ্যাঁ, দুপুরের ভাত এখন খাইতেছো?
দুপুরে।
কি লিগা?
আমরা দিলে দেখবো।
দুপুরের টাইম তো শেষ।
প্রতিদিনই টাইমে খাই।
প্রতিদিন এটা আমি? ও, কি দিয়ে খাইতেছো? মাছ, পাঙ্গাস জাতীয় মাছ নাকি?
পাঙ্গাস মাছ।
জাতীয় মাছের নাম কি জানো?
ইলিশ।
হ্যাঁ, আমি তো জানতাম পাঙ্গাস। হ্যাঁ, জাতীয় ফুল কি? জাতীয় ফল কি?
কাঁঠাল।
আর হচ্ছে গিয়া এরপরে জাতীয় পশু কি?
দয়াল।
না পাখি না, জাতীয় পশু।
ভাইয়া মনে আছে একটা মহিলার ভূতের প্র্যাঙ্ক করছিলাম।
হ্যাঁ, জাতীয় পশু কি? তুই পারো জাতীয় পশু কি?
অবশ্যই রয়্যাল বেঙ্গল টাইগার।
এই যে তোমরা পারলা না, এই যে সুমাইয়া পারলো, তাই না?
এরা কারা, কোথা থেকে এলো?
এরা আমার বন্ধু
এরা কি বানানো নাকি এখানকারই আসল বাসিন্দা?
না, এখানকারই বাসিন্দা। দেখেন না, আপনি বিছানা টিছানা সুন্দর করে ভাত খাইতেছে ওরা, দেখেন না?
বাহ বাহ।
হ্যাঁ। না, ভালো লাগতেছে দেখে জিনিসটা, যে ওরা সুন্দর দুজনে মিলে ভাত খায়। তোমরা কি হও, দুই ভাই হও? হ্যাঁ, আপন দুই ভাই? বড় কে ছোট কে?
আমি বড় ছোট।
এ দুইজনের চেহারা তো একই রকম। জমজ তোমরা?
সিরিয়াসলি?
জমজ না?
কই চেহারা তো এক না।
চেহারা এক না?
না।
আমার কাছে এক লাগতেছে। এই তাকাও মেয়ে, তুমি তো তাকাওই না। হ্যাঁ, এই যে দেখেন ওর চেহারা, ওর লজ্জা হচ্ছে, তাকায় না ক্যামেরার দিকে।
চাকরির ভিতর থেকে বেরোলি কে?
তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
কি করেন ভাই চাকরির ভিতরে?
ভাই ভাত খাই ভাই।
ভাত খেতেছেন চাকরির ভিতরে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এ মনু, এ কেমনি কি তোমরা চাকরির ভিতরে দাও?
হ্যাঁ, বাসা তাই নি দেন না আপনি।
হ্যাঁ, ওকে বাসা কই ভাই?
এই যে পুরা এই যে।
এনে এনে গো বাসা। তা আপনার বাসা কোন জায়গায় ভাই?
আমি ওগুলো কোথায়?
আপনি ওগুলোকে থাকেন। তা আপনি কাম করেন কি ভাই?
আমি ওই যে দোকানদারি করি।
ওই দোকানদারি করেন। তুমি তে শুনো মনা, তুমি কি করো? কিছু করো না? না
আর ওরা হলো জাতীয় মাছ পারে, জাতীয় হচ্ছে ফুল।
কত জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
আর জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
বাংলাদেশের জাতীয় কবির নাম কি জানো না?
খাজি।
আয় হায় রে দর্শক,
কাজী নজরুল ইসলাম। আমি পারি, আমি পারি, আমি পারি, কাজী নজরুল ইসলাম ভাই।
সুড়ঙ্গের ভিতরে কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ।
এই সুড়ঙ্গের ভিতরে ফাইভের ভিতরে তারা মানবতা জীবন যাপন করছে।
ঠিক আছে না? তোমরা পড়াশোনা করো? পড়াশোনা করো না?
এই যে এই যে এই যে এখান থেকে সুন্দর দেখা যায়, এই যে দেখছেন, এই যে ওরা, এই যে ওরা।
পড়ছিলা?
আহারে জীবন রে। এ তোমাকে বাপ মা নাই?
আছে ভাই, আছে।
আছে, সব আছে না? ও আপনি কি চাচা লাগেন?
আমি হচ্ছে গা ভাই, বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ।
বড় ভাই,
হ্যাঁ।
তুমি এখানে ঘুমাও?
আমি এনে ঘুমাই, এনে এনে।
ওদেরকে বলতেছি।
ও হ্যাঁ, ওরাও ঘুমায়, আমিও ঘুমাই, আমার লোক ওরাও ঘুমায়।
তুমি এখানে ঘুমাও ভাইয়া?
মানে বাসা আছে।
আরে ঘুমা, মাঝে মধ্যে ঘুমা না, এটা করলে সমস্যা কি? সুমাইয়া দেখে লজ্জা পাইতেছো? সুমাইয়া জান বেললিগা। দেখ তুই জাতীয় মাছ মাছ কি কইতে পারস তুই?
কালকে কত হাজার ভিডিও। ইলিশ।
হ্যাঁ তুই শিওর?
ইলিশ। হ্যাঁ।
আর হচ্ছে গা জাতীয় গাছ কি কর?
জাতীয় গাছ কাঁঠাল গাছ।
হ্যাঁ কাঁঠাল গাছ না তো, জাতীয় ফল হয়েছে কাঁঠাল, কিন্তু গাছ তো কাঁঠাল না।
কাঁঠাল গাছই তো আসল।
কি কয় ভাই? সত্য কথা সত্য। জাতীয় গাছের নাম কি করতো?
জাতীয় গাছ, জাতীয় গাছের কথা তো শুনি নাই।
থাকার কথা না, জাতীয় গাছ, জাতীয় গাছ অবশ্যই আছে, আমি আর আপনি
হ্যাঁ, থাকার তো কথা।
কে বলছে আছে হুদ ভাই আজ এর আপনার চাই।
জানি না এটা খালি।
আসলে এটা ডিফিকাল্ট কোশ্চেন,
হ্যাঁ জাতীয় গাছ আছে অবশ্যই।
হ্যাঁ কাছে ভাই, এ ভাইয়া
আমার জানা নাই।
এখনই গুগলে সার্চ করে বাইরে তুই।
সেলিম ভাইয়ের কাছে আপনি সবকিছু ফাউল ফাউল শুনবেন। হুদাই
ফাউল ফাউল,
হুদাই সময় নষ্ট।
ওরে সময় নষ্ট না। যাই হোক, তোমরা কি সুমাইয়ের গান শোনো?